আপু, এই বইয়ের পাহাড়ের মধ্যে আপনি একা একা বসে এখানে কি করেন?
আচ্ছা, আমি আমার সাধারণ জ্ঞান বইটা নিয়ে বসছি সুহাস, যে আমি নার্সিংয়ের স্টুডেন্টদের জন্য যেরকম যেটা বানাইছি, তো আমি চাচ্ছি ওদেরকে দেখাইতে যে আমাদের আসলে কিভাবে আমি ওদের টপিকগুলো সাজাইছি বইতে।
জি। জি।
সো আমরা চলো চলে আসি তাহলে আমাদের বইতে।
আচ্ছা।
চলো দেখে আসি যে আমাদের Nursing যে আমাদের স্টুডেন্টরা আছে তাদের জন্য যে সাধারণ জ্ঞান বইটা তৈরি করা হয়েছে কিভাবে তৈরি করা হয়েছে। এখানে সব সূচিপত্র দেওয়া আছে। আমরা চলে আসি ফার্স্ট চ্যাপ্টারে। যেহেতু আমাদের আমরা বাংলাদেশের মানুষ, আমাকে অবশ্যই বাংলাদেশ বিষয় বলে নিয়ে আমাকে জানতে হবে। সো এই যে সবার আগে আমাদের দেশ সম্পর্কে জানতে হবে। অনেকে দেখা গেছে যে ইতিহাস দিয়ে শুরু করে, কিন্তু আমি কখনো ইতিহাস দিয়ে শুরু করি না, কারণ আমাকে আমাকে দেশ সম্পর্কে জানতে হবে যে আমাদের বাংলাদেশের আশেপাশে বা ভৌগোলিক অবস্থান বা আমাদের আয়তন, সীমানা, সীমান্ত। দেখো আমি সুন্দর করে জিনিস যেগুলো দরকার সেগুলো দেওয়া আছে, যেটা দরকার ছক আকারে সেটা ছক আকারে দেওয়া আছে, এবং ছক আকার পড়লে আরো মনে থাকে। যেমন এই কথাগুলো যখন আমি আমার ক্লাসে যখন পড়বো তখন দেখবো আরো ক্লিয়ার হয়ে যাবে। তোমার সামনে বই থাকবে, তুমি ক্লাস করবা, তখন আরো ইজি হয়ে যাবে। যেমন ছিটমহল, এখানে দেখা যাচ্ছে আমি আরো অনেক কথা বলবো, যে কথাগুলো শুনে তখন তোমার ইজি হবে জিনিসটা। যে সীমানা, এই জিনিসটা আমি যখন তোমাকে ম্যাপ আকারে পড়াবো তখন দেখবা যে তোমার মুখস্থ করা লাগবে, তুমি এমনি শিখতে পারবা। এই যে ছক আকারে দেওয়া আছে এই জন্য তোমার পড়তে মনে থাকে। এরপর আমরা চলে আসি বৃহত্তম ক্ষুদ্রতম, যে এই টপিকটা দেখো আমি ছক আকারে দিয়ে দিচ্ছি, এটাও এখন মেডিকেল, ডেন্টাল এবং নার্সিংয়েও এখানে এখান থেকে প্রশ্ন আসে। এরপরে এই যে একটা চ্যাপ্টার শেষ হয়েছে, এখানে বিগত বছর যে প্রশ্নগুলো আসছে আমি এখানে সেট করে দিচ্ছি। তার মানে কি যে এই যে প্রশ্নগুলা অবশ্যই ইম্পর্টেন্ট কিন্তু সামনের এক্সামে আসার জন্য। তাহলে তুমি কিন্তু একটা চ্যাপ্টার পড়ে দেন তুমি এখানে থেকে কিন্তু এই বিগত বছরের প্রশ্ন যদি সলভ করো, তুমি দেখবা যে এখান থেকে মাস্ট মাস্ট তুমি কোশ্চেন কমন পাবা। এভাবেই কিন্তু আমাদের সাধারণ জ্ঞান বইগুলো কিন্তু সাজানো হয়েছে।